সকালের প্রকৃতিটা একবার দেখুন, চারিদিকে পাখির ডাক, সুন্দর আস্তে আস্তে করে হাওয়া বইছে।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার নতুন একটা ব্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকালবেলা দেখুন এখানে আজকে যেহেতু বৃহস্পতিবার, শাশুড়ি মা ছাড়াচ্ছেন মোচা। ভাত ডাল হয়ে গেছে আমার, তো মোচাটা ছাড়াচ্ছেন, মোচাটা ছাড়িয়ে তারপরে রান্নাটা হবে। মোচা যে ছাড়াচ্ছিল শাশুড়ি মা, তো রান্না তো বসে গেছে, তো মোচার বড়নি করব। মোচার বড়নি করার জন্য কিন্তু এখানে আমি এই দেখুন মোচাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মোচার বড়নি বানানোর জন্য এখানে কিন্তু কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখানে মোচা আর আলু সেদ্ধ করেছি, তার সাথে বেসন আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। বন্ধুরা, মোচার বড়নি বানানোর জন্য যে বড়াগুলো লাগে, সেই বড়াগুলোর জন্য আমি এইখানে দেখুন একটা সুন্দরভাবে হাত দিয়ে এই শেপটা তৈরি করে নিচ্ছি। তারপরে কিন্তু শুকনো চাল গুঁড়োর মধ্যে ডুবিয়ে এই যে মেখে আর কি, মেখে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এগুলো আগে দিয়েছিলাম। চলুন এক এক করে এই পদ্ধতিতে আমি সমস্তটা ভেজে নিই। বড়নির জন্য যে মশলার দরকার সেটা হচ্ছে, মশলার মধ্যে আমি দেব জিরে, আদা, আর আছে এখানে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। চলুন বেটে নিই। এখানে কিন্তু আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর একটা শব্দ বের হচ্ছে। এই দেখুন, এগুলো কিন্তু এমনি এমনি ভাজা খেতেও মন্দ লাগবে না, কি বলেন, কাটলেটের মতো লাগবে, তাই না? প্রচুর গরম, বাইরে প্রচুর রোদ, আমার ঝরে যাচ্ছে ঘাম, কিন্তু তারই মধ্যে আমি খাচ্ছি গরম গরম মোচার বড়া।
গরমের মধ্যে গরম গরম কিছু ট্রাই করার অন্যরকম অভিজ্ঞতা, অন্যরকম অভিজ্ঞতা। আপনারা একবার অবশ্যই চেষ্টা করে দেখবেন। আর বড়নি রান্না করার জন্য এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি, এখানে তেল গরম, ওই যে বড়াগুলো ভেজেছিলাম তার মধ্যেই দিয়ে দিচ্ছি, আলাদা কিছু করিনি। তার মধ্যে এরকম তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি। তেজপাতাগুলো দেওয়ার পর এখানে কিন্তু যে মশলাটা রয়েছিল, গোটা গরম মশলা, আদা জিরে যে মিশ্রণটা রয়েছিল সেইটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এটা বেশ সুন্দরভাবে নাড়া হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ইমামির হেলদি অ্যান্ড টেস্টির মির্চ রেড হট স্পাইসি যে লঙ্কার গুঁড়োটা রয়েছে, এটা দিয়ে এই লঙ্কার গুঁড়োটাতে না বেশ ভালো কালার আসে রান্নায়। এই দেখুন, টমেটো না থাকলেও বেশ চলে যায়। তারপরে বড়নি রান্না করার জন্যে যেটা না দিলেই নয় সেটা হচ্ছে বেসন। এই মশলাটার মধ্যে কিন্তু আপনাকে বেসনটা দিতেই হবে। এটা দিয়ে আবার আরেকবার নাড়িয়ে নেব সুন্দর করে। তারপরে যেটা না দিলে আপনি যতই যা দিন রান্নার কিন্তু কিছুতেই টেস্ট আসবে না, সেটা হচ্ছে লবণ। এটা দিয়ে আবার সুন্দর করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল। ভালো করে তারপরে নেড়ে নিতে হবে আবার। বন্ধুরা, এখানে দেখুন বড়নির যে মশলাটা কত সুন্দর হয়েছে, থিকনেসটা কেমন এসছে দেখুন, দারুণ। এবারে কিন্তু দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব।
এবার দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, সেটা কিন্তু গ্যাসটা বন্ধ করার পরে। দিয়ে দিচ্ছি ঘি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছিল খেতে। বন্ধুরা, এটা কিন্তু আমার নিজের তৈরি করা মোচার বরণী। আপনারাও অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।